হ্যালো, হ্যাঁ আমি সবজি খাইতেছি, তোর বিশ্বাস হয় না? ওই আমার সঙ্গে আরেকজন আছে, ওর সঙ্গে কথা ক।
হ্যালো, বিশ্বাস হয় না? আমি সবজি মানে গাঞ্জা খাইতেছি। তাহলে কে আসিল রে?
তোর বাবা ছিল।
হারাম দাদা কইছস কি?
মার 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 মার।
ভাই মারার কারণটা কোন যাবো? কি লাগে মারতাছো তোমরা?
ইন্ডা আইতাছি, তুমি ক্যামেরা ধরছো কে? হ্যাঁ, তো আঙ্গুর ভিডিও করছো না?
তার জন্যই মারছি।
ফেসবুকে ভিডিও বানাইতাছি, তুমিও তো বানাইছো।
ভাই মনে কর একটা মেয়ে আমার পছন্দ হয়েছে, আর ওই মেয়েও আমার পছন্দ করছে।
তারপর তারপর এটা আমি জীবনও বিশ্বাস করি না, জীবনও না।
এ ভাই চল এক জায়গায় যাবো।
না আমি এখন যারবাম না, আমার কাম আছে।
তাহলে কই যাবো এটা শুনবি না?
কই যাবি?
স্কুলের সামনে। এ ভাই আসতে যা।
ভাই দেন তো এই ঠিকানা কোথায়?
সোজা যাবেন, সোজা যায় বামে যাবেন।
বিয়ের বয়স তো হয়ে গেল গা, বাইর থেকে 5 মিনিট খুঁজতেছে, তুমি তারা পরামর্শ দাও।
কি ভাই পরামর্শ দিমু? বউয়ের জ্বালায় আমি ভাই থাকের পাইতাছি না, বিয়ে শাদী তো করছি, জ্বালা যন্ত্রণা।
ভাই আমি জ্বালা তো ভালো লাগে না, বাইর থেকে না করে দেখি বিয়ে শাদী কর না।
তোমরা কি কামটা ঠিক করতেছ? হ্যাঁ
কি কি করতেছি আমরা?
এই যে এই অবলা গাছটা, এই অবলা গাছটা রে মানে চিমটা চিমটা মারি হালা নেই কোনো মানে হলো। হ্যাঁ
ভাই ভাই তুই বলে বিয়ে করতেছস?
হ, তোর বইনে রে।
ভাই ভাই 10টা টাকা দে।
আমার কাছে তো টাকাই নাই।
ভাই ভাই তাহলে তুই 10টা টাকা দে।
ভাই ভাই দেখ আমার কাছে একটা টাকা নাই।
এই আমার ক, আমার ক।
ভাই তোর কাছে থাকলেও তুই দিবি না, তোরে কই কি হবো?
একবার তুই চাই দেখ।
তাহলে 10টা টাকা দে।
ভাই আমার কাছে একটা টাকা নাই, দেখ পকেট ফাঁকা।
ডাক্তার না শুরু গুস্ত মুস্ত খাওয়া না, ডাক্তার যায় হেডে পালিশ করে নিয়ে।
তার জন্যই কইছিলাম তুই 5 5টা কর, তাও তাহলে কিছু শিখতি।
আমি তো 5 পাস করা ভাই নাই, বিয়ে পাস করে লাইছি।
আসলে অশিক্ষিত নাহি।
শোনো আজকে থেকে আমরা বন্ধু, বুঝছা?
হ্যাঁ ঠিক আছে, আজকে থেকে আপনার বন্ধু।
তাহলে বড় হয় কি করবা?
আমি বড় হয়ে পুলিশের চাকরি করবো।
আমরা বড় হয়ে চুরমু আর তুই হবি পুলিশ। পুলিশের সঙ্গে কোনো বন্ধুত্ব নাই।
আব্বা আমার বিয়া করাবো।
বিয়ে করাবো ভালো কথা, আমি তো বিয়ে করছি। বিয়ের যে জ্বালা, খালি খাওয়ান আর খাওয়ান।
কি এর খাওয়ান? ভাত মাংস খাওয়া নাহি, তোমার বাড়িতে ভাত মাংস খাওয়া।
গরুর মাংস তো দিব, ওর সঙ্গে আরো কিছু দিব, জ্বালা যন্ত্রণা দিব।
কি দিব ভাই? ময়না কাইন্দো না কাইন্দো না বিয়া করামু, ছাগলের বুকি দিয়ে মাইক বাজামু।
হ্যালো সোনা, I love you গো, তোমার অনেক ভালোবাসি, তোমার দুইটা চুমা দিলাম গো। আহ।
এই বয়সে আমি পাইলাম না, ও পাই গেল গা।
আমার বয়স তো কম আছে, পাই না যে কি হয়েছে।
স্কুলে গেছিলাম, কলেজে পড়ি।
কি কইলা?
বুকা চোদা তো। বন্ধু বন্ধু 100 টাকা করে দে।
বন্ধু বন্ধু আমার কাছে বিছি আর রিহা নাই।
দূরে দূরে, তোর মতো বন্ধু নাকবো না, বিষ খেয়ে মরে থাকা তো।